আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা একাদশ শ্রেণীর কৃষি শিক্ষা ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা সম্পর্কে আলোচনা। এটা কৃষি শিক্ষা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় এবং দ্বিতীয় পরিচ্ছেদ। তো মাটির উর্বরতা সম্পর্কে আলোচনা করতে গিয়ে এই আগে প্রথমে সংজ্ঞা হিসাবে আমরা জানা দরকার মাটির উর্বরতা কাকে বলে। মাটির উর্বরতা বলতে কোনো মাটিতে যদি তার অত্যাবশ্যকীয় খাদ্য উপাদানগুলো সুষম মাত্রায়, সুষম পরিমাণে এবং গ্রহণ উপযোগী অবস্থায় বিদ্যমান থাকে, সেই মাটিকে আমরা উর্বর মাটি বলি। অত্যাবশ্যকীয় খাদ্য উপাদানগুলো, উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদানগুলো সুষম মাত্রায় মাটিতে বিদ্যমান থাকে এবং সেইগুলো উদ্ভিদ তার গ্রহণ উপযোগী অবস্থায় তার নাগালের মধ্যে পায়, এইগুলোকে বলছি আমরা, এই ধরনের মাটিকে আমরা বলছি উর্বর মাটি বা মাটির উর্বরতা, সয়েল ফার্টিলিটি। আরেকটা হচ্ছে উৎপাদন ক্ষমতা। উৎপাদন ক্ষমতা বলতে ফসল উৎপাদন করার ক্ষমতাকেই বলছি আমরা উৎপাদন ক্ষমতা। ফসল উৎপাদন করার ক্ষমতা থাকতে হবে। যখন মাটিটা উর্বর, সব খাদ্য উপাদানগুলো মাটির মধ্যে আছে এবং পরিমিত মাত্রায় আছে এবং গ্রহণ উপযোগী অবস্থায় আছে, এরকম উর্বর মাটি আবার উৎপাদন ক্ষমতা তার নাও থাকতে পারে। এক্সাম্পল আমরা বলতে পারি একটা বট গাছের নিচে এই মাটির জমিটা সবসময় ছায়াযুক্ত অবস্থায় থাকে, তো মাটিতে উর্বর ক্ষমতা আছে, কিন্তু এই ছায়ার কারণেই সে তার উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে গেছে। আবার কোনো বড় বিল্ডিংয়ের কাছে সবসময় ছায়া পায় মাটিতে, রৌদ্র তাপ পায় না, তো এই ধরনের মাটিও উর্বরতা থাকা সত্ত্বেও উৎপাদন ক্ষমতা তার থাকবে না। আবার কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় রাস্তার ধারে জমি, গাড়ি চলাচলের কারণে রাস্তার সমস্ত ধুলাগুলো ফসলের উপরে পড়ে, পাতার উপরে পড়ে, তো পাতার খাদ্য উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যায়, ব্যাহত ঘটে। এই ধরনের জমিও মাটিও উৎপাদন ক্ষমতা তার থাকে না। তো এখন আমরা দেখি যে উৎপাদন ক্ষমতা বৃদ্ধি এবং সংরক্ষণের উপায়গুলো কী কী, কীভাবে একটা জমি উর্বরতা বাড়ানো যায় এবং তার সংরক্ষণ ক্ষমতা, তার বৃদ্ধি এবং উৎপাদন ক্ষমতাকে সংরক্ষণ করা যায়। আমরা কতগুলো ধাপের মাধ্যমে এটাকে আলোচনা করে যাচ্ছি। এটি এক নম্বর ধাপ হচ্ছে জৈব পদার্থ প্রয়োগ। মাটিতে যদি আমরা জৈব পদার্থ প্রয়োগ করি ধারাবাহিকভাবে প্রতি বছরই, তাহলে জৈব পদার্থের মধ্যে উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদানগুলো সবগুলো থাকে। উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদানের সংখ্যা হচ্ছে সতেরোটা, কোনো কোনো বইয়ে চোদ্দোটাও পাওয়া যায়। বর্তমানে বিজ্ঞানীরা এটাকে দেখছে একুশটা পর্যন্ত খাদ্য উপাদান উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান। কোনো কোনো খাদ্য উপাদান বেশি পরিমাণে লাগে, আবার কোনো কোনোটা কম পরিমাণে লাগে। যেগুলো বেশি পরিমাণে লাগে সেগুলোর মধ্যে আমরা বলি থাকি বলে থাকি প্রধান খাদ্য উপাদান, মৌলিক খাদ্য উপাদান। আর যেগুলো কিছু পরিমাণে অল্প পরিমাণে লাগে সেগুলো গৌণ খাদ্য উপাদান। তো খাদ্য উপাদান সবগুলো লাগবে, কিছু কম আর বেশি। তো অত্যাবশ্যকীয় খাদ্য উপাদানগুলো এই জৈব পদার্থের মধ্যে থাকে। জৈব পদার্থ বলতে আমরা বিভিন্ন ধরনের খামারজাত সার, জৈব সার, সবুজ সার, খোল, ছাই, এই ধরনের যে সারগুলো, এই সারগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাদ্য উপাদানগুলো সবগুলোই থাকে। এই জন্য যদি জৈব পদার্থ মাটিতে প্রয়োগ করি তো মাটির বাফার ক্ষমতা বেশি হয়ে যায়, মাটির অম্লত্ব এবং ক্ষারত্ব অবস্থা নিয়ন্ত্রণ করে, মাটির মধ্যে যে জীবাণুগুলো বসবাস করে উদ্ভিদের উপযোগী সেই জীবাণুগুলোর সংখ্যা বাড়িয়ে দেয়, তাদের অনুকূল পরিবেশ সৃষ্টি হয়, পানি ধারণ ক্ষমতা বেড়ে যায়। এই জন্য জৈব পদার্থ মাটিতে প্রয়োগ করতে হবে ফসল উৎপাদনের পরে নিয়মিতভাবে প্রতি বছর বাৎসরিকভাবে। দুই নম্বর হচ্ছে রাসায়নিক সার প্রয়োগ। রাসায়নিক সারগুলো খাদ্য উপাদান থাকে পর্যাপ্ত পরিমাণে, তো এগুলো একক এক একটা রাসায়নিক সারে একটা খাদ্য উপাদান থাকে। এই জন্যে যদি জমিতে কোনো খাদ্য উপাদানের ঘাটতি হয় তাৎক্ষণিকভাবে আমরা রাসায়নিক সার দিয়ে এটা পূরণ করতে পারি। তবে রাসায়নিক সারের কিছু ব্যাড ইফেক্ট আছে, সেটা হচ্ছে যদি অতিরিক্ত মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ করি তো জমিটা টক্সিক হয়ে যায়, জমির উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যায়। এই জন্য রাসায়নিক সার প্রয়োগ করার সময় জমিতে যে পরিমাণ যে সারের দরকার সেই সার প্রয়োগ করতে হয়। এটা সাময়িকভাবে চাহিদা মেটাতে পারলেও দীর্ঘমেয়াদী চাহিদা মেটাতে পারে না। এই জন্যে রাসায়নিক সার প্রয়োগের ক্ষেত্রে কোন সার কতটুকু পরিমাণে লাগবে সেটাকে যাচাই বাছাই করে রাসায়নিক সার মাটিতে প্রয়োগ করতে হয়। এবার সে লিগুম জাতীয় সারের শস্যের চাষ। লিগুম জাতীয় শস্যের একটা বড় গুণ হচ্ছে তাদের শিকড়ের মধ্যে নডিউল তৈরি হয়, নডিউলে বাতাসের মুক্ত নাইট্রোজেন আবদ্ধ করে। যখন আমরা ফসল শেষ হয়ে যায়, ফসল যখন কাটা যায়, ফসল যখন আমরা মাটিতে সবুজ সার লিগুম জাতীয় সারগুলো আমরা কেটে নিই, শস্যগুলো কেটে নিই এবং তার শিকড়গুলো মাটিতে থাকে, ওই মাটিতে থাকা অবস্থায় মাটিতে থাকা অবস্থায় নডিউল মাটিতে যোগ হয়, যার ফলে ওই নডিউল এর মধ্যে আছে নাইট্রোজেন, সেটা মাটিতে যোগ হয়। আবার নডিউল সেটা জৈব পদার্থ, যখন মাটিতে প্রয়োগ করে জৈব সার হিসেবে পচে জৈব সার মাটিতে সংযোগ হয়। তাহলে জৈব সার এবং মাটিতে নাইট্রোজেন সরবরাহ করার জন্য লিগুম জাতীয় শস্য চাষ করে দরকার।
আগাছা দমন। আমরা জানি আগাছা ফসলের থেকেও বেশি পরিমাণে খাদ্য উপাদান গ্রহণ করে থাকে মাটি থেকে। তো মূল ফসলকে সে ক্ষতি করে এইভাবে, সে ফসলের জন্য যে খাদ্য উপাদান আমরা বরাদ্দ করে রেখে থাকি বা মাটিতে আমরা দেই, জৈব সার হোক আর অজৈব সার হোক, সেগুলো রাসায়নিক সার আগাছা সেগুলোকে খেয়ে ফেলে। আগাছা হৃষ্টপুষ্ট হয়, আগাছার রোগবালাই খুব কম, আর মূল ফসল তার রোগবালাই থাকে, তার ফসলের চাহিদা, রোগের খাদ্যের যে চাহিদা থাকে সেগুলো সে ঠিকমতো মিটাতে পারে না বলেই ফসল দুর্বল হয়ে পড়ে। পাঁচ নম্বর হচ্ছে মাটির অম্লত্ব ও ক্ষারত্ব নিয়ন্ত্রণ। মাটিতে যদি অম্লত্ব এবং ক্ষারত্ব নিয়ন্ত্রণ না থাকে, অধিক অম্ল মাটি, অধিক ক্ষারীয় মাটি ফসলের জন্য অনুপযোগী, চাষের জন্য অনুপযোগী, কোনো ফসলই ভালো হয় না। কিন্তু নিরপেক্ষ মাটি সব ফসলের জন্য ভালো হয়ে থাকে। তো নিরপেক্ষ মাটি যখন ফসলের জন্য ভালো, এখন মাটি যেন সহজে অম্লত্ব এবং অম্লীয় এবং নির ক্ষারীয় না হতে পারে, এর জন্য ব্যবস্থা নিতে হবে কি, জৈব সার মাটিতে প্রয়োগ করলে মাটির ভিতরে একটা সহ্য ক্ষমতা বাড়ে, যেটাকে বাফার ক্ষমতা বলে। এই বাফার ক্ষমতা বাড়ার কারণে মাটির অম্লও হয় না, ক্ষারীয় হয় না, ফলে নিরপেক্ষ থাকে বা নিরপেক্ষ থাকার কাছাকাছি থাকে, ফলে ফসল উৎপাদনের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি হয়। পর্যায়ক্রমিক ফসলের চাষ। আমরা যদি একই ফসল বারবার এক জমিতে চাষ করি, তাহলে যে ফসল আমরা চাষ করি প্রতিটা ফসলের জন্য একই খাদ্য উপাদান, অত্যাবশ্যক খাদ্য একই এরকম না। কোনো কোনো খাদ্য কোনো কোনো ফসলের জন্য চোদ্দোটা খাদ্য উপাদান অত্যাবশ্যকীয়, কোনো কোনো ফসলের জন্য ষোলোটা, কোনো কোনো ফসলের জন্য ছয়টা, এরকম খাদ্য উপাদান অত্যাবশ্যকীয় হয়ে থাকে। এখন একই ফসল যদি বারবার আমরা চাষ করি, সেক্ষেত্রে একই খাদ্য উপাদান বারবার গ্রহণ করার কারণে মাটি অনুর্বর হয়ে পড়ে। এই জন্যে ফসল পর্যায়ক্রমে চাষ করতে হয়। যে ধানের পরে পাট, পাটের পরে আমরা কলাই জাতীয় বা সবুজ সার জাতীয় শস্য চাষ করলাম, ফলে ফসলের খাদ্য উপাদানগুলো পর্যায়ক্রমে কোনোটাতে যোগ হয়, কোনোটা খেয়ে ফসলের খাদ্য উপাদান শেষ হয়ে যায়। যেমন যদি পাটের পাতা, যদি পাট যদি আমরা গাছ লাগাই, পাটের পাতাগুলো পড়ে মাটিতে পচে সার তৈরি হয়ে থাকে। আবার যদি ধঞ্জা গাছ লাগাই বা মাসকলাই লাগাই, সেক্ষেত্রে লিগুম জাতীয় ফসল হওয়ার কারণে মাটিতে নাইট্রোজেন যোগ হয়। আবার যদি ধান লাগাই, ধানের ক্ষেত্রে সে ফসল খাদ্য উপাদানগুলো সে সব গ্রহণ করে ফেলে। এই জন্যে শুধু ধানই লাগাবো না, বরঞ্চ ধানের পরে পাট, পাটের পরে মাসকলাই, এইভাবে পর্যায়ক্রমে যদি আমরা ফসল লাগাই তাহলে জমির উর্বরতা ক্ষমতা রক্ষা হবে এবং বৃদ্ধিও পাবে। ভূমি ক্ষয় রোধ। আমাদের দেশে দেখা যায় শীতকালে যখন ইট ভাটা চলে তখন মাটির উপরের স্তরটা আমরা বিক্রি করে দিই, ফলে উপরের স্তরে কিন্তু খাদ্য উপাদানগুলো থাকে, বেশি থাকে। এই উপরের স্তর যখন বিক্রি হয়ে যায়, টপ শেয়ার বিক্রি হয়ে গেলে বা চলে গেলে মাটির উর্বর ক্ষমতা নষ্ট হয়ে যায়। কারণ উর্বরতা মাটির উপরের অংশই থাকে, ছয় ইঞ্চি গভীরতার মধ্যেই মাটির সমস্ত খাদ্য উপাদানগুলো অবস্থান করে। কিন্তু যখন উপরের অংশটা মাটিতে বিক্রি হয়ে যায় অন্য জায়গায়, তখন তার ভূমি ক্ষয় হওয়ার কারণে সেখানে উর্বর ক্ষমতা নষ্ট হয়ে যায়। এই জন্য ভূমি ক্ষয়কে রোধ করার ব্যবস্থা নিতে হবে। কখনো মাটির উপরের স্তর নষ্ট করা যাবে না। সেচ নিকাশ।
মাটি থেকে খাদ্য উপাদানগুলো ফসল নিয়ে থাকে পানির মাধ্যমে দ্রবণে আসে, তারপর আয়নিক ফর্মে গিয়ে তারপর খাদ্য উপাদানগুলো নেয়। এখন যদি পানি না থাকে তাহলে খাদ্য উপাদান কীভাবে গ্রহণ করবে ফসল? ফসলের খাদ্য উপাদান গ্রহণ করার সিস্টেম হচ্ছে সে শিকড়ের মাধ্যমে মাটি থেকে রস এর মাধ্যমে পানির সাহায্যে দ্রবণে আসার পরে আয়নিক ফর্মে গিয়ে শিকড়ের মাধ্যমে সে পরিশোষণ করবে। এখন যদি পানি যদি না থাকে তো গ্রহণ করার ক্ষমতা নষ্ট হয়ে যায়, ফলে ফসলের খাদ্য উপাদান নিতে পারে না। মাটি উর্বর, মাটির উর্বরতা থাকা সত্ত্বেও খাদ্য উপাদান না নেওয়ার কারণে মাটি অনুর্বর হিসেবে বিবেচনা হয়ে থাকে। নিকাশ ব্যবস্থা ঠিক ওরকম, যদি মাটিতে নিকাশ না করা থাকে, দীর্ঘদিন জলাবদ্ধ থাকে, তাহলে খাদ্য উপাদান থাকা সত্ত্বেও উদ্ভিদ নিতে পারে না, উদ্ভিদের শিকড় পচে নষ্ট হয়ে যায়, উদ্ভিদের গ্রহণ উপযোগী অবস্থায় সৃষ্টি হয় না, ফলে মাটি অনুর্বর হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। সুষম সার প্রয়োগ, মাটিতে আমরা অনেক সময় দেখা যায় কী পরিমাণ খাদ্য উপাদান কোনটা লাগবে সেগুলো বিবেচনা না করে, পরীক্ষা নিরীক্ষা না করেই অনবরত রাসায়নিক সার প্রয়োগ করে থাকি। এটা মাটি টক্সিক হওয়ার জন্যে, মাটির বিষাক্ততা হওয়ার জন্যে একটা কারণ। মাটিকে যদি সুষম সার প্রয়োগ করি, কোন সার কী পরিমাণ লাগবে, নাইট্রোজেন কী পরিমাণ লাগবে, ফসফরাস কী পরিমাণ লাগবে, পটাশিয়াম কী পরিমাণ লাগবে, ভ্যানাডিয়াম কী পরিমাণ লাগবে, যদি আমরা এটাকে যাচাই বাছাই করি, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা সার প্রয়োগ করি, তাহলে সেক্ষেত্রে মাটির উর্বর শক্তি বৃদ্ধি পাবে এবং সংরক্ষণ হবে। এই জন্য সুষম সার মাটিতে প্রয়োগ করা। সবুজ সার, সবুজ সার শস্যের চাষ, মাটিতে দীর্ঘদিন একই ফসলের চাষ করার কারণে মাটির খাদ্য উপাদানের ঘাটতি হয়, এই জন্যে বছরে কমপক্ষে একবার সবুজ সার প্রয়োগ চাষ করতে হয়। সবুজ সারের অঙ্গটা যখন ফুল আসে তখন সম্পূর্ণ কেটে মাটিতে মিশাই দিয়ে পচায় সার তৈরি করা হয়। এতে তার বডিতে জৈব পদার্থ থাকে, মাটিতে যোগ হয়, সাথে সাথে তার শিকড়ে নডিউল থাকে, মাটিতে বাতাসের নাইট্রোজেন সে আবদ্ধ করে রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার মাধ্যমে, এবং এটা সম্পূর্ণ মাটিতে যোগ হয়ে মাটির উর্বর ক্ষমতা বৃদ্ধি পায়। আচ্ছাদন শস্যের চাষ, ফসল যদি জমিতে একেবারেই না থাকে বা খোলা উন্মুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে রৌদ্রতাপের কারণে অনেক খাদ্য উপাদানের নষ্ট হয়ে যায়, যেগুলো উদ্ভিদ গ্রহণ করতে পারে না, তার গ্রহণযোগ্যতাও থাকে না। এই জন্যে ফসল, যে সমস্ত ফসলের মাটিতে ঢেকে থেকে পাতা পল্লব বেশি হয়, এই ধরনের ফসলের চাষ মাঝে মাঝে বছরে কমপক্ষে একবার করতে হয়। জাবড়া প্রয়োগ, জাবড়া প্রয়োগ হচ্ছে মাটিতে আর্দ্রতা সংরক্ষণ করা, যেকে বলা হয় মালচিং। কোনো কোনো ফসল রৌদ্রতাপের কারণে তার খাদ্যের যে গুণাগুণ সেটা নষ্ট হয়ে যায়, উদ্ভিদ গ্রহণ করতে পারে না। যেমন আলু, যদি আমরা জাবড়া প্রয়োগ না করি, আলুর জমিতে আমরা উপরে আচ্ছাদন দিয়ে ঢেকে রাখি, এই সংরক্ষণ করার কারণে আলু তার আর্দ্রতা সংরক্ষণ হয়, ফসল মাটি থেকে খাদ্য উপাদানগুলো সে গ্রহণ করতে পারে। যদি আর্দ্রতা সংরক্ষণ না করি সেক্ষেত্রে খাদ্য উপাদানের ঘাটতি হয়, ফলে অনুর্বর বা উর্বরতা নষ্ট হয়ে যায়। শস্যের অবশিষ্ট অংশগুলোকে মাটিতে রেখে দেওয়া। শস্যের অবশিষ্ট অংশ বলতে শিকড়। তো সব ধরনের শিকড়ই মাটি যখন পচে যায় তো জৈব পদার্থ যোগ হয়, জৈব পদার্থ যোগ হওয়ার কারণে মাটির উর্বর শক্তি বাড়ে এবং জৈব পদার্থ যোগ হলে মাটির উর্বর শক্তি শুধু বাড়ে না, মাটিতে বায়ু চলাচল, পানি চলাচল এবং মাটিতে যে উপকারী জীবাণুগুলো আছে সেগুলো জীবনযাত্রাগুলো আস্তে আস্তে বাড়তে থাকে, ফলে উর্বর ক্ষমতা আস্তে বাড়ে। জীবাণু সার প্রয়োগ, আমরা যদি অনবরত মাটিতে নাইট্রোজেন সার প্রয়োগ করি তো মাটির উর্বর শক্তি বাড়ে না, বরঞ্চ এই যেগুলো আলোচনা করলাম এগুলো হচ্ছে মাটিতে উৎপাদন ক্ষমতা এবং উর্বরতা বৃদ্ধির এই ধাপগুলো, মাটির সংরক্ষণ এবং বৃদ্ধির ধাপ আছে, এইগুলো আলোচনার মাধ্যমে আমরা এখানে আমরা বুঝতে পারলাম যে মাটিতে যদি আমরা উৎপাদন ক্ষমতা এবং উর্বরতা বৃদ্ধি এবং সংরক্ষণ করতে চাই তাহলে এইভাবে ধারাবাহিকভাবে মাটিকে যদি আমরা পরিচর্যা করি তাহলে সেক্ষেত্রে এটা সংরক্ষণ এবং বৃদ্ধি করা সম্ভব। এবার আমরা আসি উর্বরতা এবং উৎপাদন ক্ষমতার মধ্যে পার্থক্যটা কী। উর্বরতা যদি আমরা বলি তাহলে এটা মাটির স্বাভাবিক একটা গুণ। একটা উর্বর মাটি উর্বর শিলা থেকেই তৈরি হয়, সেটাকেই উর্বর মাটি বলে বলে থাকি। আর উৎপাদন ক্ষমতা হচ্ছে যে উর্বর মাটি আছে, মাটিতে উর্বরতা আছে, কিন্তু ফসল উৎপাদনের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করাকেই বলছে আমরা উৎপাদন ক্ষমতা। এটাকে অর্জন করতে হয়, এই জন্য এটাকে বলে অর্জিত গুণ। আর মৌলিকভাবে এই মাটিটা উর্বর হয়ে থাকে, যদি উর্বর শিলা থেকে মাটি তৈরি হয়, এই জন্য এটাকে বলা হয় থাকে মৌলিক গুণ। আর একটা মাটি উর্বর কিন্তু উৎপাদন ক্ষমতা তার নাও থাকতে পারে। কারণ কি, আমরা প্রথমে বলেছি যদি গাছের ছায়ার কারণে অথবা কোনো বিল্ডিংয়ের কারণে অথবা কোনো রাস্তার ধারে হয়, সেক্ষেত্রে বাধা বিপত্তির কারণে একটা উর্বর মাটি থাকা সত্ত্বেও তার উৎপাদন ক্ষমতা নাও হতে পারে। যদি আমরা মাটি ব্যবস্থা ব্যবস্থা নেই তাহলে সেক্ষেত্রে মাটি ব্যবস্থাপনার মাধ্যমে মাটির উর্বর।